ভাইয়া, তুমি চুপ করে থাকো, আমি তোমার মাথায় পানি দিয়ে দেই, তোমার অসুখ ভালো হয়ে যাবে। আল্লাহ, তুমি আমার ভাইয়ার অসুখ ভালো করে দিও। তোমার মাথায় জল পড়তে দিয়ে দেয় ভাইয়া, তাহলে তোমার অসুখ ভালো হয়ে যাবে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ, তুমি আমার ভাইয়ের অসুখ ভালো করে দিও। আমার ভাইয়া অনেক কষ্ট পাচ্ছে। ভাইয়া, তুমি চুপ করে থাকো, তোমার অসুখ ভালো হয়ে যাবে, অনেক ভালো হয়ে যাবে। আমার ভাইয়া অসুখ হলে আমার অনেক মন খারাপ হয়। আল্লাহ, তুমি আমার ভাইয়ার জ্বর ভালো, আল্লাহ, তুমি আমার ভাইয়ার অসুখ ভালো করে দিও। অনেক আমার ভাইয়ার জন্য আমি দোয়া করবো। আমার ভাইয়ের সাথে সারাদিন খেলতে পারি না, কেউ যদি না থাকে, আমার খাতায় যে বন্ধু আছে, আমার অসুখ ভালো হয়ে যাক। তো সারাদিন আমার ঘরে থাকে থাকে আমার ভালো লাগে না, তোমার দম বন্ধ হয়ে যায়। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আল্লাহ, আমার ভাইয়ের অসুখ ভালো করে দিও। তুমি তাড়াতাড়ি সুস্থ, আমি তোমার সাথে খেলবো। সারাদিন তোমার সাথে খেলতে পাই না, একটু খেলতে পাই না, সবাই বাইরে খেলে। তুমি সুস্থ, আবার আমরা খেলা করবো।